একজন হিন্দু ভাই হয়ে আমার সাথে গজল করবে, আসলে ভাবতে আমার খুব একটা অবাক লাগতেছে। একজন হিন্দু ভাই হয়ে আমার সাথে গজল গাইবে। অনেক মুসলমান আছে এখনো গজল গাইতে পারে না, কিন্তু এই ভাইটা হিন্দু, আমার সাথে গজল গাইবে। সো আমি ভাবি নাই যে উনি আমার সাথে গজল গাইবে। উনি যখন মেসেজ করলো, আমি নামটা শুনে আমি একটু তাড়াতাড়ি রিপ্লাই দিছি। তারপর ভাই বলতেছে, "তোমার সাথে একটু গজল গাইবো।" আমি বলছি, "সমস্যা নাই, হোয়াটসঅ্যাপে দিয়ে দেন।" তো হোয়াটসঅ্যাপে উনি দিলেন, দেওয়ার পর হচ্ছে কি আমি এখন ভাইয়ের সাথে একটা গজলের চ্যালেঞ্জ করবো। আর ভাইয়ের পেজটা উপরে মেনশন দেওয়া আছে, একজন হিন্দু ভাই আমাদের ইসলাম নিয়ে গজল গাইলেন। আপনারা সবাই কি ভাইটা পেজটা ফলো করবেন না? সবাই উপরে মেনশন দেওয়া আছে, সবাই একটু পেজটা ফলো করে দিয়েন। তো ভাইয়ের সাথে একটা গজলের চ্যালেঞ্জ। তো আমি আগে গজলটা গাই, তারপর ওই হিন্দু ভাইটার গজলটা শুনবেন। তো আমি শুরু করি আগে। জানাবেন কারটা কেমন হয়েছে, 100% মাঝে কাকে কয় পার্সেন্ট দিবেন কমেন্ট করে জানাবেন। তো আমি আগে গাই। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না অবিচার। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না অবিচার। মিলে মিশে থাকার কথা দিয়েছেন আল্লাহ করে। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না অবিচার। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার। তো এখন ওই হিন্দু ভাইটার গজলটা শুনে আসেন, তারপর ওই ভাইটার পেজটা উপরে মেনশন দেওয়া আছে, একটু প্লিজ ফলো করে দিয়েন।
আমি একজন হিন্দু, আমার নাম নারায়ণ চন্দ্র পাল। এজন্য হিন্দু ভাই বোনদের প্রতি নমস্কার এবং মুসলমান ভাই বোনদের প্রতি রইল আদাব। আসলে এর আগে কখনো গজল গাওয়া হয়নি, এই প্রথমবার শায়ের হাসান ভাইয়ের সাথে একটা গজল গাওয়ার চেষ্টা করব। তো ভুল ত্রুটি হইলে সকলে ক্ষমা করে দেবেন, আর ভালো লাগলে পেজটাকে ফলো করে দেবেন। তো ধন্যবাদ, শুরু করছি। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর ভুবনে কোনোদিন, আসবো না আমি আর ভুবনে কোনোদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।